হিটম্যান যখন মিশন চালাচ্ছিল, ঠিক তখনই একটি সুন্দরী নারী ক্যামেরার সামনে এসে দাঁড়ায়। প্রশিক্ষিত কার্ল সঙ্গে সঙ্গে তার স্নাইপার রাইফেলের নিশানা সরিয়ে লক্ষ্যবস্তুর দিকে ফেরান। কিন্তু একজন পুরুষের স্বাভাবিক প্রবৃত্তির কারণে সে না চেয়ে পারল না সেই নারীর দিকে আরেকবার তাকাতে। কার্ল বুঝতে পারল, এমন চলতে থাকলে মিশন ব্যর্থ হবে। সে নিজেকে স্থির করে ঘড়ির দিকে তাকায়, হার্টবিট ছয় পাঁচ, এটাই তার সেরা কন্ডিশন। কার্ল গা ঝাঁকিয়ে মনোযোগ কেন্দ্রীভূত করে, কারণ এখনও পর্যন্ত সে কখনও ব্যর্থ হয়নি। যেই মুহূর্তে সেই ধনী ব্যক্তি আবার দৃশ্যে আসে, কার্ল নিঃসন্দেহ হয়ে ট্রিগারে চাপ দেয়া। কিন্তু তখনই সেই সুন্দরী নারী হঠাৎ সরে এসে গুলিটা নিজের শরীরে নিয়ে নেয়। কার্ল তৎক্ষণাৎ আরেকটা গুলি ছোড়ার প্রস্তুতি নেয়, কিন্তু তখনই দেহরক্ষীরা স্নাইপার লোকেশন ধরে ফেলে এবং জানালার পর্দা টেনে দেয়। একজন স্নাইপার সাধারণত একবারই সুযোগ পায়। কার্ল তৎক্ষণাৎ বন্দুক গুছিয়ে ফেলে, ময়লা কুড়িয়ে তোলে, হেলমেট পরে দ্রুত নিচে নামে, তার ছোট ইলেকট্রিক স্কুটারে চেপে ছোট রাস্তায় পালিয়ে যায়। পেছনে পুলিশের সাইরেন শোনা যাচ্ছে, কিন্তু কার্ল এরই মধ্যে নিরাপদে পালিয়ে গেছে। সে ম্যাগাজিন ফেলে দেয়, পোশাক পাল্টায়, শরীর পরিষ্কার করে, দাড়ি কামায়, প্রচুর পারফিউম লাগিয়ে নিজেকে পুরোপুরি পরিচ্ছন্ন করে তোলে। তারপর সে একটি ট্যাক্সি নিয়ে সোজা বিমানবন্দরের দিকে রওনা দেয়। প্রবেশের আগে তার কাছে থাকা ছোট পিস্তলটির থেকে আঙুলের ছাপ মুছে ফেলতে সে সেটি ডাস্টবিনে ফেলে দেয়। কিন্তু চেকিনের সময় দেখতে পায় এক পুলিশ কুকুর তার দিকেই তাকিয়ে আছে। যদিও সে গন্ধের সবকিছু মুছে ফেলেছে, তারপরও কুকুরের নাকের সাথে বাজি ধরার সাহস তার হয় না। সে দ্রুত সেই ফ্লাইট বাদ দিয়ে বাথরুমে ঢুকে যায় এবং আবার নিজেকে পরিষ্কার করে। ঠিক তখনই তার বসের ফোন আসে। কার্ল জানে কোনো বড় টার্গেট মিস করলে কেবল ব্যর্থতা নয়, নিজের জীবনও ঝুঁকিতে পড়ে। ফোন কেটে দিয়ে সে সিম কার্ড ছিঁড়ে ফোন ভেঙে ফেলে, যেন কেউ তাকে ট্র্যাক করতে না পারে। এমনকি প্লেনে উঠে বসার পরও সে সতর্ক। আর তখনই দেখে এক রোদচশমা পরা লোক তাকে ফলো করছে। সে বিমান থেকে নামার সাথে সাথেই অন্য এক পরিচয়ে আবার ট্রানজিট নেয়, কিন্তু আশ্চর্যের বিষয়, সেই লোকটাও একই ট্রানজিট ফ্লাইটে থাকে। এরপর শুরু হয় বুদ্ধির খেলা, প্ল্যানিং, খুন, বদলা এবং টার্গেট খোঁজা, প্রতিটি পদক্ষেপই যেন একটি যুদ্ধ। কার্ল জানে এই দুনিয়ায় সে শিকার না, সেই হবে শিকারী।